এখানে তো আমি মেকআপ করছি না হয় আমার স্টেজের জন্য, কিন্তু এখানে স্যার কি করছেন? হুম হুম জানতে ইচ্ছা করছে না? দাঁড়াও দাঁড়াও, তোমরাও জানতে পারবে। আমি যখন রেডি হই না, আমার সাথে সাথে স্যারও রেডি হয়। কারণটা তোমরা একটু পরেই জানতে পারবে। আর এখানে শুধু একা একা হচ্ছে না, এখানে গণেশ দাকেও হেল্প লাগছে। আমি একটু পরে স্টেজে উঠবো, আর ও সাজগোজ করছে, তার কারণটা এক্ষুনি দেখো।
মানে সবসময় তোমরা দিদি ভাই ইউটিউব চ্যানেল দেখি, দিদি ভাই থেকে তোমাকে খুব ভালো লাগে।
হুম। বাহ, thank you. তোর লাইট অফ কর, লাইট লাগবে না।
কি কারণটা জানতে পারছো? কারণ আমার থেকেও বেশি কিন্তু ওকে আজকাল সবাই ভালোবাসছে, আর এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর দেখো এখানে কিন্তু আমার একটা মিষ্টি ফ্যান, তার ফোনের ব্যাক কভারে আমার এই ছবিটা দিয়েছে। সে এসেছিলো, সেলফি তুললো, তার সাথে দেখা হলো। আর এখানে গেছিলাম আমি গঙ্গাসাগরের অনুষ্ঠানে, গঙ্গাসাগর কলেজের অনুষ্ঠানে। প্রথমবার আমার গঙ্গাসাগরে পা রাখা, আর ভীষণ ভালো এক্সপেরিয়েন্স হয়েছে। আর শুধু তাই নয়, আমরা ওখানে ভীষণ আনন্দ করেছি। আমি তো ভীষণ
গেল রে মোরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে।
তো আমি রেডি হয়ে গেছি। আর এখানে আমি, তোমাদের দাদা, গণেশ দা, সায়ন সবাই মিলে রেডি হয়ে গেছে। এবার চলে গেলাম স্টেজের কাছে। আর তোমরা আস্তে আস্তে ছোটো ছোটো ক্লিপসের মাধ্যমে আমার এই ভিডিওটা এনজয় করো।
নমস্কার আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। প্রথমে একটু শুনি, কেমন আছো সবাই? ভালো না খুব ভালো? क्या बात है। আমি তোমাদের সবাইকে দেখো অনেক
ইতিহাস তৈরি হবে। চলো।
আমার থেকে কি ওকে বেশি ভালোবাসছো তোমরা? আমার ওরকম একটা ফিল হলো, আমার থেকে বেশি ভালোবাসছো ওকে?
হ্যাঁ, সাগর কলেজের ইতিহাস তৈরি হবে। আর এরপরে কিন্তু ওকে মানে বেশি ভালোবাসা যদি ওকে দেওয়া হয় তাহলে কিন্তু জিওগ্রাফি চেঞ্জ হয়ে যাবে কিন্তু, হ্যাঁ, কিন্তু জিওগ্রাফি।
চলো তাহলে মনে মানুষের হাত ধরে আমরা মনে মানুষ থেকে গানটা শুরু করি।
মহাবিদ্যালয়ের পক্ষ থেকে, যাতে আইওসি নিজের মধ্যে নিজেকে হারিয়ে ফেললে পরে আবার ছবি দেখে নিজেকে খুঁজে পায়। একদম একটু জোরে হাতের তালি সবাই মিলে। এরপর আরেকটা ছবি, আরেকটা ছবি তোমার হাতে তুলে দেওয়া হবে।
এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, চলো অনুষ্ঠান শেষে সবাইকে টাটা বাই বাই বলে এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের লঞ্চ পার হতে হবে আর ওখান থেকে অনেকটাই দূর, আর প্রচণ্ড ঠান্ডা কুয়াশার মধ্যে আমরা অনুষ্ঠানটা শেষ করলাম। কিন্তু খুব ভালো অডিয়েন্স। আমি তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ জানাই এত ভালোবাসা দেওয়ার জন্য, এইভাবে পাশে থেকো। আবার দেখা হবে কোনো এক সময় কোনো এক অনুষ্ঠানে কিংবা কোথাও। তো ভালো থেকো, আজকের মতো টাটা।